চব্বিশ ঘন্টার অলিখিত নোটিসে বিশেষ অধিবেশন ডাকলেন speaker Biman Banerjee.
ভাই, আমাদের এই বিজনেসটা অনেক গুরুত্বপূর্ণ, ওদের থেকেও যে এজেন্ডা যে আমাদের কাছে এসছে, যে মোশনটা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এটা হয়ে যাবে।
ওর তো নয়, আজ নয় কাল হতেই হবে। কালকে আমরা বই কমিটির আলোচনায় বসবো, আমাদের কতগুলো কনভেনশনালি কতগুলো জিনিস হয় সেগুলো আমরা আলোচনা করবো। বিশেষ করে এটা নিয়ে তো গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা নিয়ে আপনারা জানেন যে আমরা এর আগেও যখন আমাদের স্ট্যান্ডিং কমিটি ফরমেশন হয়েছিল, আমরা বিরোধী দলকে আমাদের নটা কমিটি দিয়েছিলাম, নটা কমিটির চেয়ারম্যানশিপ দিয়েছিলাম, কিন্তু তারা একটাও গ্রহণ করেননি। বাধ্য হয়ে আমাদের নতুন চেয়ারম্যান নিয়োগ করা হয়েছিল এবং তারাই ফাংশন করছে। তাদের সময়টা যদি এক্সটেনশন না দেওয়া হয়, স্ট্যান্ডিং কমিটিগুলো ডিফাঙ্ক্ট হয়ে যাবে, তারা কাজ করতে পারবে না, অনেক অসুবিধা হবে।
স্যার, রাজ্যপাল তো কলকাতায় ফিরেছেন, দুপুর দুটো বেজে গেল, কোনো বার্তা পেয়েছেন?
ভাই, রাজ্যপালকে জিজ্ঞেস করুন না কেন, রাজ্যপালের উত্তর তো আমি দিতে পারবো না, রাজ্যপালই জানেন কি করবে না করবে।
হ্যাঁ, রাজ্যপাল
আমি কাগজে না কোনো বার্তা দেয়নি, তখন অন the contrary কাগজপত্র দেখতে পাচ্ছি উনি একটা মামলা করেছেন।
কোনো বার্তা, কোনো বার্তা তার তরফ থেকে কোনো বার্তা এখন?
তিনি মামলা করেছেন, আমাদের যে দুজন নবনির্বাচিত সদস্য রয়েছে তাদের নামে কেন মামলা করেছেন, আমি তো জানি না এটা কি দাঁড়াচ্ছে ব্যাপারটা, আমি কিছু বুঝতে পারছি না। সলিউশন আমাদের আইন অনুযায়ী সলিউশন হবে, এ তো গায়ের জোরে সলিউশন হওয়ার কিছু না, কোনো আবেগে সলিউশন হবে না। আমাদের রুলস প্রোভাইড করা আছে যা, সেই রুলস অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী সমাধান তো একটা বেরোবেই।
সেই জায়গায় কি
আবার বিধানসভা is not helpless in the hands of governor, that much I can.
সেই জায়গায় দাঁড়িয়ে বিধানসভার অধ্যক্ষ কি ক্ষমতা প্রয়োগ করে তিনি কি?
সেটা কালকেই শুনতে পাবেন, অধৈর্য হলে হবে না, বলছি তো, wait for tomorrow.
Assembly is not helpless in the hands of
এই যে
Certainly যদি কেউ মনে থাকে যে আমরা অসহায় হয়ে গেছি, তার ভুল ধারণা।
না, রাজ্যপালকে কি শেষ কোনো চিঠি দেবে নাকি শেষবারের জন্য? যে
কি করবো না করবো সেটা আপনাদের মিডিয়াকে জানিয়ে করবো না তো, সেটা আমার যা সিদ্ধান্ত নেওয়ার নেব। Is not made for media.
আমরা যদি এটা বলি বিশেষ অধিবেশন হবে আর সেই অধিবেশনে শপথ গ্রহণ হতে পারে, সেটা কি ঠিকটা ভুল?
কি করবেন আপনি, কি বলবেন না বলবেন সেটা আপনার ব্যাপার।
I want to know the technicality.
এই ব্যাপারে না না আপনি কি বলবেন না বলবেন এটা আপনার ব্যাপার।
না না, ভুল বললে তো
আমি যা বললাম আমার কথায়, আমি I stand to my words what I have said. B A কমিটিতে সাধারণত শপথের বিষয় থাকে না, আমাদের রুলসে যা আছে রুলস অনুযায়ী আমাদের সেগুলো অর্ডার পেপার তৈরি করা হয়। আমাদের কি বিজনেস হবে, পরিষদীয় দল থেকে কি কি বিজনেস আনতে চায় সেটা নিয়ে সাধারণত বিএ কমিটিতে ডিসকাশন করা হয়।
আগামী সপ্তাহে।
সেটা দেখা যাবে হাউসের কি বিজনেস যাচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে।
আমরা সেটা ডিপেন্ড করার পরে আমরা সিদ্ধান্ত নেব কদিন চলতে পারবে না পারবে। আপাতত আগামীকাল আমাদের দুপুর দুটোর সময় হাউস চলছে এবং আপনাদের মাধ্যমে আমাদের রুল থ্রি westbengal যে rules of procedure and conduct of business in West Bengal Legislative Assembly, তাতে আমাদের রুল থ্রিতে বলা রয়েছে যেহেতু শর্ট টাইমের মধ্যে সব সদস্যকে ব্যক্তিগতভাবে শপথ সমন দেওয়া যাবে না বা নোটিশ দেওয়া যাবে না। আপনাদের মাধ্যমে আমি আমাদের সমস্ত যারা সদস্য রয়েছেন, মন্ত্রিসভার সদস্য রয়েছেন, সবার কাছে আমি বলবো যাতে এই বার্তাটা যায়। আগামীকাল দুপুর দুটোর সময় বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে। আমি এখনো বিজনেসগুলো কালকে সব ঠিক করে নেবো। অবিচুয়ারি অনেকেই মারা গেছেন, অবিচুয়ারি একটা হয় সাধারণত, আমি সবগুলো দেখে দেখে ঠিক করবো।
এত শর্ট টাইমে মানে এটা কি এতটাই
ভাই এটা নিয়ে আইনে আছে, আইনে হতে পারে। আমার তো এমন নয় লং টার্ম শর্ট টার্ম না, আমাদের যদি গুরুত্ব থাকে গুরুত্ব বিবেচনা করে আমরা বিধানসভার অধিবেশন রাখি। এটার গুরুত্ব অপরিসীম। ওদের টার্ম শেষ হচ্ছে আট তারিখে, আট তারিখের পরে স্ট্যান্ডিং কমিটিগুলো ডিফাঙ্ক্ট হয়ে যাবে। এগুলোকে সজীব রাখতে গেলে আমাকে এটা করতেই হবে। Don't want to make any comment on that because they are sitting, you know, for the last thirty days they are on dharna and they requested the governor to come down to administer them oath, but that has not materialized. Anyway, I am not on that. That subject matter will be discussed. It will not be discussed in tomorrow's business or whatever it is. You can uh, go through the uh, these books of the West Bengal Legislative Assembly, this uh, conduct of business. There you can find that what agenda are supposed to come permanently so far as uh, house is concerned.
যে কেউ সেটা করে দেওয়া যায় শপথ?
না, আমি আমি বি আর আম্বেদকরের কোনো কোট আমি সেরকম ভাবে করিনি, এটা আপনারা ঠিক কথা বলছেন না। আমরা আমাদের বিজনেস অনুযায়ী আমরা হাউস ডাকি। তো হাউস ডাকার যে আমাদের রুলসে আমাদের যে অধিকার দেওয়া রয়েছে, যে প্রভিশন করা রয়েছে, সেই প্রভিশন অনুযায়ী আমরা হাউস ডাকি। তো ওদের জন্য তো আমাদের এটা ডাকা হচ্ছে না, আমাদের ডাকা হচ্ছে যে আমাদের গুরুত্বপূর্ণ বিজনেস আছে সেই জন্য সেই বিজনেসটা ডাকা হয়েছে। এবং আমাদের যারা বিধায়ক, দুজন নবনির্বাচিত বিধায়ক যারা বাইরে বসে রয়েছে, তারা অনেক আবেদন করেছেন এই সংক্রান্ত ব্যাপারে। আমরা যা সিদ্ধান্ত নেবার পর নেব, আমি নিশ্চয়ই সিদ্ধান্ত নেব। তবে আগামীকাল আমাদের যে বিধানসভা অধিবেশন ডাকা হয়েছে মূলত আমাদের কমিটির এক্সটেনশন করবার জন্য, যে মোশনটা আমাদের কাছে।
তাহলে এই নবনির্বাচিত বিধায়করা তারা তো থাকতে পারবেন না স্যার।
কালকে কি তারা কি আগামীকাল আস থাকতে পারবে?
পারবে না ন্যাচারালি, যদি তাদের ওথ না হলে পরে তা থাকতে পারবেন না।
কিন্তু স্যার একটা জায়গা থেকে যায় কি শপথ নেওয়ার, মানে নিয়ম যদি দেখা যায়, যদি অধিবেশন চলছে।
যা হবে সব কালকে হবে, আজকে এখানে কিছু বলা যাবে না। আমরা কালকে বারোটার সময় বসবো বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে, তারপর আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো কি হবে না হবে।
বলছি, এই অধিবেশনে কি প্রভিশন আছে শপথ নেওয়ার ব্যাপারে আপনাদের?
প্রত্যেক অধিবেশনে শপথ নেওয়ার প্রভিশন রয়েছে। আমাদের যখন অধিবেশন হয় তখন প্রথম এজেন্ডাই থাকে ওথ। অনেক সময় অনেকে যারা রয়েছেন ইন্টারমিডিয়েট পিরিয়ডে মারা যান, মারা গেলে পরে তাদের জায়গায় নতুন নির্বাচিত হয়ে যারা আসেন তাদের শপথটা হয়। তো এটা নতুন কিছু, there is nothing new in it. It is the convention that is being followed in Lok Sabha and in different state assemblies also.
ওই দুজনের কি এখানে সম্ভাবনা আছে?
আমি এখনো কিছু সিদ্ধান্ত গ্রহণ করিনি, কাল বিএ কমিটির মিটিং আমি সিদ্ধান্ত গ্রহণ।